Hello guys, welcome to my YouTube channel. তো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো শুরু করা যাক ভিডিওটি। তো আজকে আমরা জানবো Elon Musk সম্পর্কে। তিনি জন্মগ্রহণ করেন 28শে জুন 1971 সালে। তিনি একজন ব্যবসায়ী। তিনি তুলসা স্পেস এক্স, পূর্বে টুইটার, এবং সরকারি দক্ষতা বিভাগের নেতৃত্বের জন্য পরিচিত। 2021 সালে থেকে মাস্ককে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয় এবং 2025শে মে পর্যন্ত ফোর্বস তার মোট সম্পত্তির পরিমাণ ছিল 824.7 বিলিয়ন মার্কিন ডলার বলে অনুমান করেছিলেন। এবং তিনি দক্ষিণ আফ্রিকা প্রিটোরিয়ায় একজন ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। মাস্ক 1997 সালে কানাডায় চলে আসেন। 1997 সালে তিনি পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং ব্যবসায়িক উদ্যোগ গ্রহণের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় চলে আসেন তিনি। এবং 1995 সালে মাস্ক সফটওয়্যার কোম্পানি Zip2 এর সহ প্রতিষ্ঠাতা করেন এবং 1999 সালে বিক্রির পর তিনি X.com এর সহ প্রতিষ্ঠাতা করেন, যা একটি অনলাইন পেমেন্ট কোম্পানিতে পেপালের সাথে কৃতভুক্ত হন, যা 2002 সালে এফবিআই দ্বারা অধিকারী হন। সেই বছর মাস্ক একজন আমেরিকান নাগরিক হন। এছাড়া 2002 সালে মাস্ক মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেসএক্স প্রতিষ্ঠাতা করেন এবং সিইও প্রধানের প্রকাশও হন। কোম্পানি তখন থেকেই পুনর্ব্যবহারযোগ্য রকেট এবং বাণিজ্যিক মহাকাশযানের উদ্বোধনের নেতৃত্ব দিয়ে আসছে। 2004 সালে অটোমেকার টেসলায় একজন প্রাথমিক বিনিয়োগকারী হিসেবে যোগ দেন এবং 2008 সালে এর সিইও এর পদ স্থাপিত হন। এরপর থেকে তিনি এটি বৈদ্যুতিক যানবাহনের ক্ষেত্রে শীর্ষস্থায়ী হয়ে ওঠেন তিনি। তো গাইজ, আজকে ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।